বর্তমানে ফেসবুক, Instagram এবং টিকটকে এই যে ভিডিওটি রয়েছে, ai দিয়ে জেনারেট করা ভিডিও, ফেস চেঞ্জিং ভিডিওটি ট্রেন্ডিংয়ে চলতেছে। সো এভরিওয়ান, কীভাবে আপনি আপনার ফেস এবং আরও সাথে যে কারো ফেস লাগিয়ে এডিট করতে পারেন এবং এই ফেস চেঞ্জিং ভিডিওগুলো আপনিও চাইলে ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে পারেন এবং ভাইরালও করতে পারেন। তো কিভাবে এডিটিং করতে হবে, কিভাবে জাস্ট এক ক্লিকে ai দ্বারা বানিয়ে নেবেন, সেই ফুল প্রসেস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এভরিওয়ান, এর জন্য প্রয়োজন হবে আপনি ফুল ভিডিও কন্টিনিউ করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Let's get started. Welcome back. প্রথমে যে কাজটি করবেন, আপনি কোন ব্রাউজারটি ওপেন করে নেবেন। সিম্পল আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে নিলে হবে। নিউ ট্যাব একটা নিয়ে নেবেন, এরপর সার্চ বারে ক্লিক দিবেন, সার্চ বারে লিখে দিবেন, সেখানে লিখে দিবেন pixverse ai, ঠিক আছে, pixverse ai লিখে সার্চ দিবেন, তাহলে কিন্তু প্রথমে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এরপর একটু আপনার সময় নেবে, আপনার ai দিয়ে যেহেতু বানাতে হবে একটু তো সময় দিতেই হবে। দেন এখান থেকে একটু কন্টিনিউ করবেন অ্যান্ড আপনার নেট স্পিডে ডিপেন্ড করে কিন্তু এখান থেকে কাজটা অতি দ্রুত হবে। তো এই সাইটে আসবেন, সাইটে আসার পরে এখান থেকে আপনার প্রথমে হচ্ছে লগ ইন করে নিতে হবে। আপনার যদি এখানে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করা না থাকে অ্যান্ড আপনার যদি এখান থেকে একটা লগ ইন না থাকে অ্যাকাউন্ট, তাহলে প্রথমে এই যে রাইট সাইডে দেখতে পারবেন উপরে লগ ইন বলে একটা লেখা থাকবে। সিম্পল আপনার কাজ হবে লগ ইন একটা ক্লিক দেওয়া। দেন তারপরে এখান থেকে লেখা দেখতে পারবে লগ ইন উইথ গুগল, ওটাতে ক্লিক দিয়ে আপনার জিমেল থাকবে আপনার ফোনে, যত জিমেল আছে সবগুলোর ভিতরে একটা সিলেক্ট করে আপনি লগ ইন করে নেবেন। দেন তারপরে আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন উপরে দেখতে পারবেন আপনার কয়েন থাকবে অ্যান্ড এই কয়েন দ্বারা কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। ওকে, সো এখন কাজ হচ্ছে এখান থেকে যে কাজটি করতে হবে, যে এই টেমপ্লেট দেখতে পাচ্ছেন, এই টেমপ্লেট আপনার একটা ক্লিক দিতে পারেন বা সো টেমপ্লেট আমি ক্লিক দিলাম। এরপর এখান থেকে যেগুলো ফর ইউতে রয়েছে ভাইরাল চলতেছে সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। ওকে, যে টেমপ্লেটগুলো ফর ইউতে চলতেছে। সো এখান থেকে আমি আবারও দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো অ্যান্ড এখান থেকে আপনারা সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। সেগুলো নিচের দিকে স্ক্রল করবেন, এরপর এখানে দেখেন এই যে গ্রো আপ একটা অপশন রয়েছে, এটা অবশ্যই সিলেক্ট করবেন। সো এই যে গ্রো আপ এটা সিলেক্ট করবেন। ওকে, এটা সিলেক্ট করলেন, একটু স্ক্রল করবেন উপর দিকে, অবশ্যই ডেস্কটপ সাইটটি এনেবল করে রাখবেন। দেন তারপরে এখান থেকে এই যে এখানে একটা ইমেজ সিলেক্ট করবেন, এখানে দেখুন এই যে এখানে একটা ইমেজ সিলেক্ট করবেন, এখানে একটা ইমেজ সিলেক্ট করবেন অ্যান্ড দুইটা ইমেজের প্রয়োজন হবে। দেন এখান থেকে ফার্স্টেতে একটা ক্লিক দেবো অ্যান্ড ফার্স্টেতে ক্লিক দেওয়ার পরে আপনার নিজস্ব যে ইমেজটি রয়েছে যেটাতে এডিট করতে চান ওই ইমেজটা এখানে সিলেক্ট করবেন। সো আমি ওই ইমেজটি সিলেক্ট করে নিই।
আচ্ছা, ইমেজটা সিলেক্ট করছি অ্যান্ড দুই নাম্বারটা ট্যাপ দেবো। সেম প্রসেসে যে ইমেজটা দিতে চাই ওটা সিলেক্ট করব, মানে যেই লাস্টের দিকে যে ইমেজের ফেসটা থাকবে ওটা। সো আমি দিয়ে দিলাম, দুইটা আপলোড হয়ে যাইতেছে, একটুখানি অপেক্ষা করব। অ্যান্ড তারপরে আমাদের কাজ কী হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এই যে ক্রিয়েট অপশনে একটা ক্লিক দিতে হবে। তো আমি ক্রিয়েট অপশনে একটা ক্লিক দিলাম। অ্যান্ড অবশ্যই এদিকে দেখবেন, লক্ষ্য রাখবেন পাঁচ সেকেন্ড যেন এখানে থাকে, দেন এখান থেকে এটাও যেন থাকে, তাহলে কিন্তু বেশি আপনার কয়েন রয়েছে, কয়েন কাটবে না। যদি বেশি কয়েন কাটে পরবর্তীতে আর একটা ভিডিও এডিট করতে পারবেন না। এখান থেকে দুই থেকে তিনটা ভিডিও এডিট করা যায়। এখানে দেখেন অলমোস্ট আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। সো আমি এটা উপরে একটা ক্লিক দেবো। অ্যান্ড এটার উপরে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন আপনার ভিডিওটা কিন্তু রেডি হয়ে যাবে। এখানে দেখতে পারবেন একটু লোডিং নেবে, দেখেন দেখতে পাচ্ছেন একটু আমার নেট স্পিড কম। অ্যান্ড এখান থেকে দেখেন এখান থেকে তারপরে আমরা কি করব, এই যে ডাউনলোড আইকন রয়েছে, সিম্পলি ডাউনলোড একটা ক্লিক দেব। ওকে, সেখানে ডাউনলোডে ক্লিক দেবো। অ্যান্ড ডাউনলোড অপশনে একটা ক্লিক দিলে কিন্তু পরবর্তীতে এখানে দেখেন এখান থেকে কিন্তু শেয়ার অপশন চলে আসবে। অ্যান্ড এভরিওয়ান এটা ভাবে এইভাবে জাস্ট আমি দেখাচ্ছি, আরও এরকম কিন্তু অনেক ভিডিও রয়েছে যেগুলো একই ফ্রেমে থাকে, একই ব্যাকগ্রাউন্ড কালার থাকে, ওইগুলো কিন্তু আরও দারুণ হয়, অস্থির। সো আপনি চাইলে আপনার মন মতো একগুলো ফটো নেবেন, দেন সেটা দ্বারা কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, ভাইরাল। আপনি যেখানে আপলোড করবেন সেখানে কিন্তু ফর ইউতে যাবে। সো এখান থেকে আপনি এই কাজটা করবেন, দেন এখান থেকে ওয়াটারমার্ক উপরেটা এটাতে ক্লিক দিবেন, দেন ওকে এটাতে ক্লিক দিলে কিন্তু আপনার এটা সরাসরি শেয়ার অপশন চলে আসবে, এরকম চলে আসবে। এরপরে আপনার কাজ কী হবে, এখান থেকে এই এই ওয়াটারমার্ক এখানে ক্লিক দেওয়ার পরে এরকম আসবে। অ্যান্ড এখান থেকে আপনার এই যে দেখতে পাচ্ছেন ফাইল, এই যে ফোনের স্টোরেজ যে ফাইলটা রয়েছে ওটাতে ট্যাপ দিবেন। আপনার বিভিন্ন রকম ফাইল থাকতে পারে, বাট আপনার ফোনের ফাইলও থাকতে পারে, ওটা ট্যাপ দিলে কিন্তু অটোমেটিক এখান থেকে ফাইলটা সিলেক্ট করলে কিন্তু এখান থেকে ডাউনলোড অপশন লেখা আসতে পারে বা অটোমেটিক ডাউনলোড হয়ে যেতে পারে। সো আমার যেহেতু অটোমেটিক ডাউনলোড হচ্ছে, সো আপনি চাইলে কিন্তু এভাবে সিম্পলি আপনার নিজস্ব যে ভিডিও রয়েছে সেগুলো বানিয়ে নিতে পারেন। অ্যান্ড এগুলো কিন্তু আপলোড করলে পুরো ফর you. তো এভরিওয়ান, আশা করি বোঝাতে পেরেছি কীভাবে এই ভিডিওগুলো এডিট করতে হয়, ট্রেন্ডিং ভাইরালে চলা ভিডিওগুলো। শুধু ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার বন্ধুরাও এরকম ভিডিও এডিট করে নিতে পারে। তো আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।